আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের
চতুর্থ অধ্যায়ের
একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়।
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটিতে বাংলাদেশের মানুষের জীবন জীবিকার উপর জলবায়ুর প্রভাব নিয়ে আলোচনা করা হবে। তো চলে আসছি ভিডিওর মূল আলোচনায়। তো জলবায়ুর উপরে মূলত মানুষের জীবন জীবিকার সব কিছু নির্ভর করে, প্রথম পয়েন্ট। তো বাংলাদেশে আসলে বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এদেশে প্রচুর বৃষ্টিপাত হয়। দেখা যায় যে যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে তখন নির্দিষ্ট কিছু ফসল উৎপাদন বেড়ে যাবে এবং নির্দিষ্ট কিছু ফসল উৎপাদন কি হয়, সেই সময় উৎপাদন হ্রাস পাবে বৃষ্টি বাড়ার কারণে। যেমন বর্ষাকালে যদি আমরা খেয়াল করি, স্বল্প বৃষ্টিপাত শীতকালে হয়, স্বল্প বৃষ্টি, তো এই সময় দেখা যায় যে শাকসবজির যে উৎপাদনটা সেটা বেড়ে যায়, এটা একটা দিক। তো তো জলবায়ুর উপরে কি এটা প্রভাব ফেলছে। এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রতি বছর চার মিলিমিটার থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বাড়ছে, এটা আশঙ্কাজনক হারে এটা বাড়ছে। এবং এই যে বৃষ্টিপাত যদি বেশি হয় তাহলে মানুষের জীবন জীবিকার উপরে কী ধরনের প্রভাব পড়বে, এটা বলা যায় যে যখন বৃষ্টিপাতটা বাড়বে তখন স্বাভাবিকভাবেই এদেশের নদীমাতৃক এই দেশের যারা নদী তীরবর্তী অঞ্চলে বসবাস করে বা নদীর কাছাকাছি বসবাস করে তাদের জন্য ওই বৃষ্টিপাতের পরিমাণের জন্য তাদের জন্য আবার সুবিধা হবে। কারণ কি? কারণ হলো ওই সময় মৎস্য উৎপাদনটা তুলনামূলকভাবে বৃদ্ধি পাবে, এই কারণে। তো বিভিন্ন দিক থেকে বাংলাদেশের জলবায়ুর যে প্রভাব সেটা মানুষের জীবন জীবিকার উপর প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত বেসিক কিছু কনসেপ্ট। এখন আমরা বই থেকে বিস্তারিতভাবে জানব।
বাংলাদেশের মানুষের জীবন জীবিকার উপর জলবায়ুর প্রভাব। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং জলবায়ুজনিত কারণে এদেশের মানুষের আর্থসামাজিক জীবন অধিক মাত্রায় প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। জলবায়ু পরিবর্তনের ফলে মানুষের জীবন জীবিকায় নানা পরিবর্তন ঘটেছে। জলবায়ু পরিবর্তনজনিত ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ, দীর্ঘস্থায়ী বন্যা, নদ নদীর ভাঙন ইত্যাদি মানুষের জীবন জীবিকায় পরিবর্তন আনে। বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়। এতে বিভিন্ন রকমের ফসল ও ফল পর্যাপ্ত পরিমাণে জন্মায়। আবার শীতকালে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে এদেশে স্বল্প পরিমাণ বৃষ্টিপাত হয়। ফলে ধান, গম, তামাক এবং নানা জাতের ডাল, তো তৈলবীজ, গোল আলু, পেঁয়াজ, রসুন, ধনিয়া ইত্যাদি বিভিন্ন রবি শস্য এবং নানা ধরনের শাকসবজি উৎপাদন করা যায়। জলবায়ুর কারণে সৃষ্ট বন্যায় বন্যার পানিবাহিত পলিমাটি কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রগুলোর উর্বরতা বাড়ায়। তাহলে জলবায়ুজনিত কারণে যে বন্যার পানিবাহিত যে পলিমাটিটা আছে, এটা আবার কৃষিক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং এতে ফসল উৎপাদন ভালো হয়। জলবায়ু পরিবর্তনের কারণে দেশের সর্বত্র গড় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে দেশের যে সর্বত্র গড় তাপমাত্রা সেটা বৃদ্ধি পেয়েছে। বর্ষা মৌসুমে অধিক বৃষ্টিপাত হচ্ছে, আবার বর্ষাকাল দেরিতে আসছে। স্বল্প সময়ে অধিক বৃষ্টিপাত, ভারী বর্ষণের ফলে ভূমিধস, বন্যা ও পাহাড় ধসের ঘটনা ঘটে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেছে। এক পরিসংখ্যান থেকে জানা যায় যে হিরন পয়েন্ট, চরচঙ্গা ও কক্সবাজারের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রতি বছর চার মিলিমিটার থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বেড়েছে। নদীমাতৃক এদেশের উপর দিয়ে বয়ে যাওয়া নদী বাঁচিয়ে রাখে মানুষের জীবন জীবিকা ও উৎপাদন। উজানে দেওয়া প্রতিবেশী দেশের বাঁধ ও নদী সংযোগ প্রকল্পগুলোর প্রভাবে অভিন্ন নদীগুলোর পানি প্রবাহ কমে গেছে, পলি জমে বহু নদী হারিয়ে যাচ্ছে।
নদীর অস্তিত্ব হারিয়ে যাওয়ায় মানুষের জীবনযাত্রা বদলে যাচ্ছে। এছাড়া নদীর ভাঙ্গনে প্রায় লাখ লাখ মানুষ বাস্তুহারা হয়ে জীবন জীবিকার টানে শহরে আশ্রয় গ্রহণ করছে। কৃষি উৎপাদন ব্যাহত হওয়ায় সাধারণ কৃষক ও দিনমজুর কাজের আশায় মূলত শহরে পাড়ি দিচ্ছে, পাড়ি জমাচ্ছে। এতে পারিবারিক ভাঙ্গন দেখা দিচ্ছে, শিশু, বৃদ্ধ ও নারীর নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। পরিবেশের সাথে জীবন জীবিকার সম্পর্ক খুব গভীর। জলবায়ু পরিবর্তন এবং পরিবেশের সাথে খাপ খাওয়া খাওয়াতে ব্যর্থ হয়ে নিশ্চিহ্ন হয়েছে প্রাণী জগতের অনেক প্রাণী, বিলুপ্ত হয়েছে জীববৈচিত্র্য, কমেছে খাদ্য উৎপাদন, এতে ক্ষুধা ও দারিদ্রতা বেড়েছে। উপকূলীয় অঞ্চলের জেলেদের পেশা বদলে যাচ্ছে। বহু জেলে জীবিকার টানে শহরে ছুটছে। উপকূলীয় জনগণের জীবিকা কোনো না কোনোভাবে প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। এসব অঞ্চলে দরিদ্র, অতিদরিদ্র, মধ্যবিত্ত ও ধনী মানুষের জীবন জীবিকা প্রাকৃতিক সম্পদ যেমন পুকুর, খাল, জমি, বাগান, মাছ, গাছ ইত্যাদি ঘিরেই চলে। জলবায়ু পরিবর্তনের ফলে নানামুখী দুর্যোগের কারণে তাদের জীবন ধারণের ভিত্তি হারিয়ে যাচ্ছে। জলাবদ্ধতা, লবণাক্ততা, বন্যা, প্লাবন, ঝড়, সিডর, আইলা, ঘূর্ণিঝড় ইত্যাদি নানাবিধ প্রাকৃতিক দুর্যোগ মানুষের জীবন জীবিকাকে নানাভাবে প্রভাবিত করছে। অপরিকল্পিত উন্নয়ন ও জলবায়ুর পরিবর্তনে গ্রাম থেকে শহরে উচ্ছেদ হওয়া মানুষের ভিড় বাড়ছে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত বাংলাদেশের মানুষের উপর জীবন জীবিকার প্রভাব, জলবায়ুর উপর জীবন জীবিকার যে প্রভাব সেটা আলোচনা করা হয়েছে। পরবর্তীতে আমরা ভূমিকম্পের ধারণা নিয়ে জানবো। আল্লাহ হাফেজ।